আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং পড়াশোনা ভালো চলছে। তো প্রতিবারের মতো আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ক্রিটিক্যাল একটা এবং ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যে অঙ্কটা মানে একটা না অনেকগুলো অঙ্ক এনেছি, কিন্তু এগুলো এমন কোনো চাকরি পরীক্ষা নাই যেগুলোতে আসে নাই এবং আসবে না এমন কোনো কথাও নাই। অবশ্যই আবার আসবে, রিপিট হবে। শুধু বিসিএস নয়, যেগুলো চাকরি পরীক্ষা এগুলো অ্যাপ্লাই হতে থাকে, এগুলো সাপ্লাই হতে থাকে। তো দেখেন, 2-এর কত শতাংশ 8 হবে, 12-র কত শতাংশ 18 হবে, 5-এর কত শতাংশ 7 হবে। আবার দেখেন একবার পড়ে শোনাই, 2-এর কত শতাংশ 8 হবে, 12-র কত শতাংশ 18 হবে, 5-এর কত শতাংশ 7 হবে। এই যে হবে হবে, কত শতাংশ এত হবে, কত শতাংশ এত হবে, এই যে হবে, এই যে হবে, এই যে হবে, এখন যা যে সংখ্যাটা হবে, এই যে 8 হবে, 18 হবে, 7 হবে, তার সাথে 100 গুণ করবেন। তার সাথে 100 গুণ করে পূর্বে যে সংখ্যাটা থাকবে তাই দিয়ে ভাগ দিবেন। দেখেন তাহলে 2-এর কত শতাংশ 8 হবে, তাহলে কি বললাম যে কত হবে, এই যে হবে সংখ্যাটা থাকবে তার সাথে 100 গুণ করবেন। তাহলে 8, এই যে 8 হবে মানে কি 8 গুণ 100, এর সাথে ভাগ দিবেন কোন সংখ্যাটা, প্রথম সংখ্যাটা, এই যে 2। তো দেখেন ভাগ করি কত, 50 দুগুণ 100, 5 8 40, এই যে উত্তর। কি সিম্পল দেখছেন। পরেরটা তাহলে 18 হবে, 18 গুণ 100, 18 গুণ 100 ভাগ কত 12, তা কাটাকাটি করতে হবে, তাহলে কত 2 6, 6 দুগুণ 12, 3 6 18, তাই 3 গুণ 100, আবার কাটাকাটি যায় 2, 50 দুগুণ কত, 50 দুগুণ 100, তাহলে 3 5 15, তাহলে 150 হয়েছে, 150। সিম্পল হয়ে গেল কি তাড়াতাড়ি। তাহলে এটা কত হবে আপনারা একটু করবেন, কমেন্টে জানাবেন, এটা আপনাদের জন্য রাখে গেলাম। তাহলে 7 হবে, তাহলে কি হবে 7 গুণ 100 ভাগ 5, এরকম এরকম এক ক্যাটাগরি সংখ্যাগুলো করবেন এবং এটা কত উত্তর হবে আপনারা জানাবেন কমেন্টে। যদি বুঝে পারেন তাহলে কমেন্টে জানাবেন। তবে আমি আরেকবার বলে যাচ্ছি সূত্রটা, এই কত হবে, 8 হবে, 18 হবে, 7 হবে, এর সাথে গুণ দিবেন 100, মানে শতাংশ চাইছে বললে 100, আর যা এই প্রথম যার সেই সংখ্যাটা নিচে ভাগ দিবেন, তাহলে সঠিক উত্তর পেয়ে যাবেন। আশা করি আর কখনো ভুল হবে না। সবাইকে ধন্যবাদ, বেশি বেশি ক্লাসটা শেয়ার করুন।